Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 14ই অক্টোবর, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। আজকে না 7টায় ঘুম থেকে উঠেছি জানো তো। 6টার সময় তাতান অ্যালার্ম দিয়ে শুয়েছিল, ওর আজকে পড়া ছিল, পড়তে যাবে বলে 6টার সময় অ্যালার্ম দিয়েছিল। তো সেই অ্যালার্মে না আমার ঘুম ভেঙে গেছে। এবার দেখবে টানা ঘুমালে না আমার ঠিক 6:30টায় টের পেয়ে যেতাম, কিন্তু যেহেতু টানা ঘুমাইনি, 6টার সময় অ্যালার্মের আওয়াজে ঘুম ভেঙেছে। এবার ভেবেছি কি 6টা বাজে, ঠিক আছে থাক, 6:30টায় উঠলেই আমার হয়ে যায়, 6টার সময় ওঠার দরকার নেই, আর একটু শুই, 6:30 নাগাদ উঠবো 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 করে আর কিচ্ছু টের পাইনি। তাতান যে ঘরের মধ্যে রেডি হয়েছে, বইয়ের ব্যাগ গুছিয়েছে কুচুর কুচুর, কিচ্ছু টের পাইনি আওয়াজে, এত অঘরে ঘুমিয়েছি। আর দেখবে ভোরবেলার ঘুমটা না বেশি অঘরে ঘুম হয়। যাই হোক, ওই 6টার সময় টের পেয়ে আবার ঘুমিয়ে পড়েছি, ব্যাস আর কিচ্ছু টের পাইনি। 7টা বাজে তখন তাতান বেরোবে, তখন আমাকে ডাকছে, মা ওঠো, দরজাটা দিয়ে দাও। আমি বলছি এই বাবা 7টা বেজে গেল। তারপর লাফ দিয়ে উঠে যাই হোক ও বেরিয়ে গেল। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো সেরে এই এখন এসছি টেবিলের এই জায়গাটা একটু মোছামুছি করব। এই শীতকাল যে পড়লো, দেখো সব কিছুরই না একটা সুবিধা অসুবিধা আছে, যে কোনো দিকেরই, সব সাইডেরই একটা পজিটিভ নেগেটিভ দিক থাকে প্রত্যেকটা জিনিসের। তো এই শীতকালের আমার খুব ভালো লাগে, খেয়ে দিয়ে ঘুরে ফিরে সমস্ত কিছু করে মজা আরাম, কিন্তু এই ধুলো হয়, প্রচণ্ড ধুলো হয়, মানে এই ধুলো হওয়া অলরেডি শুরু হয়ে গেছে, শীতকালে ধুলোটা বেশি হয়। যাই হোক, এই ডাইনিং টেবিলের এইগুলো না প্রচণ্ড মানে কোনা খামচিতে সব ধুলো টুলো জমে থাকে, তাই জন্য একটু ডাস্টারটা দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর তারপরে এখন চলে এসেছি রুটি করব, সকালের জলখাবার আর কি। আর আমার না রুটিটা এখানে বেললেই সুবিধা হয়, এখানে টেবিলের ওপর বেললে না ফ্যানের হাওয়াতে পুরো ছড়িয়ে গুঁড়ো আটা ছড়ায়, কিন্তু পূজা এখানে বাসন মাজে তো আমার কোনো উপায় থাকে না, করতেই হয় ওইখানে। তো এই দুদিন ধরে পূজা তাড়াতাড়ি আসছে, ওকেই বলেছি যে একটু তাড়াতাড়ি আসিস তাহলে আমার একটু সুবিধা হয়। ও বলছে হ্যাঁ আমারও তাড়াতাড়ি আসলে সুবিধা হয়, আমারও ঠিকঠাক মতো হয়। আমি বলছি হ্যাঁ তাহলে ও তাড়াতাড়ি আসে। তো তাড়াতাড়ি এসে না ও বাসন টাসন মাজা হয়ে গেছে। তো এই সময় বাসনটা মাজা হয়ে গেলে কী হয়, আমি এই যে এখানটা দাঁড়িয়ে রুটিটা বেলতে পারছি, সুবিধা হয়। তো রুটি করছি, আর কিছু করতে হবে না, তার সাথে একটুখানি মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, কারণ গতকালকে রাতে তরকারি ছিল, তো সেই তরকারি অল্প আছে, আমার মতো হবে। আর তাতান এই তরকারি খুব একটা পছন্দও করে না রুটির সাথে খাওয়া, তো তার জন্য মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পেঁয়াজটা আবারও খায় না, দিয়ে ঘন করে মুসুর ডালটা সেদ্ধ করেছি, ওই দিয়ে রুটি খেতে ভালোবাসে। তো এই তো, আর তাতান পড়ার থেকে চলে এসছে, তারপরেই রুটি করছি। আটা ফাটা মেখে সব রেডি করে রেখে দিয়েছিলাম যে ও আসলেই গরম গরম রুটি করব। তো ও আসার পর বলছে খেতে পেয়েছে খেতে দাও, তারপরে রুটি করলাম, ওকে আগে দিলাম, তারপরে আমি খেয়ে নেব। সকাল 10টা, আজকে পূজার কাজকর্ম হয়ে গেছে। আমি ওকে বলেছি একটু তাড়াতাড়ি আসিস পূজা, আমার এদিকটা এই দিক টেবিলের ওপর দাঁড়িয়ে রুটি বেললে না পুরো ওই ফ্যানটা চলে তো, পুরো আটা পুরো গুঁড়ো, আটার গুঁড়ো পুরো ছড়িয়ে চেয়ারে ঠেয়ারে ভরে যায়, পরে আবার এগুলোকে পরিষ্কার করতে হয়। আমার সব থেকে সুবিধা হয় এই যে রান্নাঘরে এখানটা দাঁড়িয়েই কাজ করতে। তো বলে কি ঠিক আছে তাহলে তাড়াতাড়ি চলে আসবো।
আমি তোর অসুবিধা না হলে থাকবো, না অসুবিধা নেই, আমি চলে আসলে তাড়াতাড়ি চলে আসবো। তো আজকে ও 8:45টার সময় এসছে, ও 9:45টার মধ্যে কাজকর্ম সব কমপ্লিট, 9:30টার মধ্যে ওর হয়ে গেছে সব। আছি হ্যাঁ এটাই ভালো, এই যে তাড়াতাড়ি হয়ে গেল, ও কাজ করে চলে গেছে, আমি এখানটা দাঁড়িয়ে সুন্দর রুটি বেলতে পারলাম, আমার সুবিধা হলো। আর সকাল সকাল বাসি ঘর দর মোছা টোছা হয়ে গেলে বেশ মনটা পরিষ্কারও লাগে। এঁঠো বাসন বাসি ঘর এগুলো পড়ে থাকলে কেমন লাগে, যত সকাল সকাল হয়ে যাবে ততই ভালো। তো কাজ করে বেরিয়ে যাওয়ার পর তাতান পড়ার থেকে এলো, আমারও এদিকে ভিডিও এডিটের কাজ সব কমপ্লিট, শুধু আপলোডটা করবো পরে। আর আমার তো গতকালকের আলুর তরকারি ছিল, ভেবেছিলাম আমি ওটা দিয়ে খাবো, আর ও আলুর তরকারি পছন্দ করে না, ওকে ডাল সেদ্ধ দিয়ে দেবো। এখন আবার বলছে কি তুমি কালকে তরকারিটা করলে একটু টেস্ট করলাম না, আমাকে অল্প দাও, মানে মিলিয়ে ঝুলিয়ে আর কি, একটু ডাল সেদ্ধ একটু তরকারি, তার জন্য আমাকেও আবার একটুখানি ডাল সেদ্ধ দিয়েছে, তরকারি কমে গেছে, তো একটু ডাল সেদ্ধ আর একটু তরকারি আর রুটি, এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। সকালে খাওয়া দাওয়া সেরে বাসনগুলো যেগুলো ছিল সেগুলো জায়গা মতো রেখে টেবিলটা পরিষ্কার করে রান্নাঘরটা একটু গুছিয়ে তারপরে এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না জোগাড় করতে। এখন ওই 11টার মতো বাজে, মাঝখানে একটু ভিডিওটা আপলোড করেছি। তো এখন দেখছি ফ্রিজে কী কী সবজি আছে, তবে খুব একটা কিছু সবজি নেই, যা আছে আজকেই পরিষ্কার করতে হবে। ওই একটু পেঁপে ছিল, ওই একটু উচ্ছে কুমড়ো এগুলো সব বার করেছি, এগুলো দিয়ে ওই একটু পটল অল্প অল্প সব, তো এগুলো সব বার করেছি। এখন এই সবজি কাটাকাটি করব, তারপর কি রান্না করব ডিসাইড করছি। আগে দুপুরে রান্নার ডিসাইডটা আমাকে করতে হতো না, ইন্দ্র বলে দিয়ে যেত, ও যেটা বলতো সেটাই। কিন্তু এখনও দুপুরে রান্নাটা আমার হাতে ছেড়ে দিয়েছে, বলছে তোমার যেটা খুশি সেটা করো, আমার কোনো ব্যাপার না, আমি এনে দিলাম, এবার তোমার ইচ্ছা মতো তুমি করো। বললাম যাক ঠিক আছে, এটা হলে তবু একটু সুবিধা হয়, তো নিজের মতো করে করা যায়। হ্যাঁ আজকে এটা করবো, কালকে এটা করবো, পরশু ওটা করবো, এটা প্ল্যান করে করা যায়। আর ও বললে না খুবই গণ্ডগোল হয়ে যায়, আর আমি আর নিজের মতো করে রান্না করতেও পারতাম না। এখন আমার হাতে আসাতে এখন আমি সবার ইচ্ছাটাও গুরুত্ব দিই, এমনকি সবার ইচ্ছার সাথে সাথে আমার নিজের ইচ্ছাটাকেও গুরুত্ব দিতে পারি। তো এই তো এখন এই উচ্ছে কুমড়ো কাটবো, একটু পেঁপে সেদ্ধ দেবো, পেঁপে কাটবো, আর অল্প একটু পটল আছে পটল কাটবো, একটু সোয়াবিন অলরেডি আমি ওখানে ভাপাতে বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ সোয়াবিন করবো, আর আলু মশলা টশলা এগুলো করতে হবে, তারপর চাল ধুতে হবে। এই তো এখন পরপর করে এগুলো সব করতে থাকবো। আর ইন্দ্র তো এখনও আসেনি, ও আসবে দুপুরবেলা। আর তাতানও আজকে দুপুরবেলা ও পড়তে গেছে, ওরও আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে যাবে। তো আমি ধীরে সুস্থে এখন রান্নাবান্না স্নান টান সেরে তারপরে ওরা আসবে, তারপরে একসাথে খেতে বসবো। আজকে একটু বিকেলের দিকে চিড়িয়ামোড়ে যাওয়ার কথা আছে, হয় আমি যাব নয় ও যাবে, এরকম একটা প্ল্যান হয়েছিল। কিন্তু দুটো প্ল্যানই ভেস্তে গিয়ে লাস্টে দুজনেই একসাথে যাব এরকম একটা ঠিক হয়েছে। কী বলতো, জীবনে বেঁচে থাকতে গেলে না এই ছোটোখাটো আনন্দগুলো, হয়তো আমরা দার্জিলিং গ্যাংটক কিংবা দীঘাপুরি গিয়ে কোনো স্মৃতি এই করিনি, কিন্তু এই যে চিড়িয়ামোড়ে গিয়ে তিনজনে মিলে একটু টাইম স্পেন্ড করবো, একসাথে খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো ফুরবো, এই ছোটোখাটো আনন্দগুলো না জীবনে খুব প্রয়োজন, তাহলে একঘেয়েমিটা কাটে। মোটামুটি যা সবজি ছিল ফ্রিজ থেকে বার করে সবজি কাটাকুটি হয়ে গেছে। উচ্ছে কুমড়ো একটু অনেকটাই পরিমাণে হয়েছে, কিন্তু একটুখানি রেখে দিলে আবার ওটা আবার বেকায়দা হয়ে যেত, তাই পুরোটাই ভেজে ফেলেছি, থাকলে থাকবে। আর এখানে একটু পটল কেটেছি, আলু কেটেছি অল্প করে, আর এখানে সোয়াবিন। এই পটল আলু আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করব, তার জন্য এখানে মশলা রেডি করে রেখেছি।
এই যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নেবো, তারপর তো গুঁড়ো মশলা অ্যাড করব। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, একটু পরে ভাত বসাবো। কিছুই না, সবসময় যে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে কিংবা বেশি দামি দামি জিনিস শপিং করতে হবে তা নয়। এই রাস্তায় বেরিয়ে যদি একটু 10 টাকার ফুচকাও খাওয়া যায় না দুজনে মিলে, তাতেও দেখবে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। যে হ্যাঁ, একটু ঘুরে আসলাম, একটু রাস্তার লোকজন দেখলাম, একটু বাইরের আবহাওয়াটা খেলাম। সারাক্ষণ ঘরের মধ্যে থেকে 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 আমাদের মনটাও একটু খিটখিটে হয়ে যায়। তো মাঝে সাঝে বেরিয়ে যদি একটু 10 টাকার ফুচকাও খেয়ে আসা যায় না, তাতেই কিন্তু মনটা অনেকটা রিল্যাক্স হয়ে যায়।
হ্যাঁ, তুই কি করে জানলি? তুই করে বলেছিলি কি পাড়াতে নজর যাবে বলে তুই?
এখানে আলু, পটল আর সয়াবিন দিয়ে এটা নিরামিষ তরকারি হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। আর কি বলতো, এই যে আমাদের রোজকার একই কাজকর্ম, একই সমস্ত কিছু রুটিন, এই মানে প্রতিদিন রান্না বান্না করা, এই করা, একই তো রুটিন না। তো একঘেয়ে কাজ করতে করতে আমাদের একটু জীবনটা মানে একটু বোর টাইপের হয়ে যায়। তো এরকম মাঝে মাঝে বেরোলে না পরের দিন আবার কাজ করার এনার্জি পাওয়া যায়, এই আর কি। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই মাঝে সাঝে একটু রিল্যাক্সেশনের দরকার আছে। জামা কাপড় সব মেলে দিলাম বারান্দায়, আর বাইরে বেশ ভালো রোদের তাপ আছে, শুকিয়ে যাবে আশা করছি বিকেলের মধ্যে। আর দেখো ওয়েদার যা চেঞ্জ হচ্ছে, এই আমার ঘরেই প্রমাণ পাওয়া যায়। গরমকালে কোনো রোদ থাকে না, কিন্তু এখানে যে রোদ দেখতে পাচ্ছ গরমকালে কোনো রোদ থাকে না। এই যখনই শীতকালটা পড়ে আর শীত শীতে যে ব্যাপারটা, তখনই রোদ ঢুকতে শুরু করে। এ দেখো অলরেডি রোদ ঢুকতে শুরু করে দিয়েছে। কালকে ওই বালিশগুলো দিয়েছিলাম, আজকে এই পাশ বালিশটা দিয়েছি। বেশ ভালো রোদ আসে, ভালো লাগে দেখতে, তাই না? যাই হোক, আমি এখন যাব স্নান করতে। রান্নাবান্না কমপ্লিট, গামছা নিয়ে রেডি, রান্নাবান্না টেবিলে সব রেখে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। আজকে রান্না বলতে এখানে ভাত আছে, আর এখানে একটু পেঁপে সেদ্ধ করেছি। এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। দেখেছো উচ্ছে কুমড়ো ভাজা কতটা দেখালাম না তোমাদের, ভাবলাম কি বেশি হয়ে যাবে। ভাজার পরে দেখো এখন মনে হচ্ছে না ঠিকঠাকই আছে। আর এই যে আলু, পটল আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি।
এই হচ্ছে আজকে রান্নাবান্না। আজকে ইন্দ্র আমার জন্য একটা দারুণ জিনিস এনেছে। আজকেই ভাবছিলাম যে সিজনটা চেঞ্জ হচ্ছে, এই সিজনে আচার খেতে ভালো লাগে। তো এই যে চালতার আচার নিয়ে এসছে, উপরে একটু বিট নুন ছড়িয়েছি। এখন মোবাইল দেখতে দেখতে খাবো। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে 7:15। দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে ওকে চা করে দিলাম। তারপর দুজনে মিলে একটু রেডি হলাম, তাতান গেছে পড়তে। হঠাৎই প্ল্যান, একটু দরকার আছে, একটু কিছু কাগজপত্র নিয়েছি, এখানে একটু জেরক্স টেরক্স করতে হবে। আর ওর একটা ঘড়ি আমরা সার্ভিসিংয়ের জন্য দিয়েছিলাম, তো সেখান থেকে কেন এটা ঠান্ডা জল না?
এটা আমাকে ঠান্ডা জল দিলে? কোথায় ঠান্ডা?
ও তাহলে এটা সন্ধ্যাবেলা ভরেছি, ওটাই তোমাকে দিয়ে দিয়েছি।
গরম মানে নর্মাল জল। হ্যাঁ
এটা সেই নতুন শার্টটা, তোমার কমফোর্টেবল ভালো আছে?
হুম,
চলো এই বেরোচ্ছি, মোট কথা একটুখানি ঘুরে টুরে আসবো, ফুচকা টুচকা খেয়ে আসবো, এই আর কি, তাই তো? তেমন একটা কাজকর্ম নেই আর কি, শুধু ঘড়িটা আনতে হবে, ঘড়িটা আনতে হবে।
হ্যাঁ আছে, ঘড়িটা আনতে হবে।
চলো, এখানে এসেছিলাম প্রিন্ট আউট বার করতে, কিছু জেরক্স করতে, প্রিন্ট আউট বার করতে, তো হয়ে গেছে। এখন যাবো চিড়িয়ামোড়ে ঘড়ি আনতে। হয়েছে? চলো। বাজে এখন 7:45। তাতান যেখানে পড়তে গেছে আমরা ঠিক সেখানেই যাচ্ছি। ওর ছুটির সময় মনে দেখা হয়ে যেতে পারে, জানো?
দেখো ছুটি হলে ফোন করবে একটা।
ওর 8টার সময় ছুটি হয় তো দেখা। হ্যাঁ, তাহলে একসাথেই বাড়ি চলে আসবে। ঘড়ি হয়ে গেছে,
মাথা তো খারাপ নেই, 9টা 5।
8টা বাজে।
মাথা তো আমাদেরই খারাপ হয়ে গেছে। এই ঘড়িটা কত? আচ্ছা আচ্ছা, এটা 8টা 5। ছোট ছোট আছে না এগুলো।
এই সিঁড়িটা এত খাড়া আর এতগুলো সিঁড়ি, বাপরে বাপ! এই যে কতগুলো সিঁড়ি আর খাড়া সিঁড়ি।
ঘড়িটার জন্য,
হলো শেষ পর্যন্ত।
হ্যাঁ ঘড়ির জন্য এতদিন ধরে বসেছিলাম,
চলো দেখি এবার মেয়েকে ফোন করি। ভালো সময়, তাতানেরও পড়া হয়ে গেছে, একদম সঠিক সময়। বলছি আমরা একটু এগরোল খেতে যাবো, ওর বাবাই বলছে এমা এগরোল খাবি? ভুলেই যায়,
ভুলে যাই তো কি করবো।
ও ভুলেই যায়, বলে কি বলেই
আমি মানতেই পারি না যে আমার মেয়ে এই বয়সে এখন নিরামিষ খায়।
বলেই বলে কি তুই তো ডিম খাস না।
তুমি খাবে তো?
হ্যাঁ, আজকে আমরা যাবো অনিল সাহা, তো এটা হ্যাঁ অনিল সাহার এগরোল, এখানকার ডবল ডবল হয়তো।
ডবল না সিঙ্গেল? হুম, ডবল না সিঙ্গেল? এই
হ্যাঁ,
হ্যাঁ যা, একটা কাগজ নিয়ে নাও।
রোল খাওয়া হয়ে গেছে, এখন এসছে ফুচকা খেতে। এখানে এই পাশে দাঁড়া। হ্যাঁ, তাতান আবার এখানে এসছে, কি ভেজ পিৎজা পাওয়া যায় নাকি?
এর চিকেন পিৎজা, তাহলে ভেজ পিৎজা নেই তো, ভেজের সবই চিকেনের আইটেম।
জানি জানি, দেখেছি দেখেছি। এটা কি গো? এটা কি জিনিস?
জানি না হলো,
এটা কি গো?
সবই চিকেনের। কিছু পেস্ট্রি খাবি?
এই তো এটা বেশি
এটা খাবি?
ভাবছি কোনটা খাবো।
দেখ
এটাও ভালো আর এটাও ভালো, এটাও ভালো। একটা দিয়ে দিন তাহলে পার্সেল।
এইটা একটা পার্সেল, এটা একটা হবে, আর এই যে আমন্ড কিউব একটা হবে। হ্যাঁ, পাঞ্জাব রেস্টুরেন্টে তাতানের জন্য ইডলি নিতে মাম, যা তুই অর্ডার কর যা।
এটা আগে ইয়ে ছিল না, এটা আগে একটা ফার্নিচারের দোকান ছিল না, নতুন খুলেছে, যেতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা রেস্টুরেন্ট খুলেছি আমার পাশে, এটা আগে ছিল না কিন্তু।
এও তো কেটে।
এখান থেকে তাতান তো এগরোল খায়নি, তাই জন্য ওখানে ইডলি নিয়ে নিয়ে, এখানে একটু পেস্ট্রি নিয়ে নিয়েছি।
ইডলি
হ্যাঁ, একটু টাইট ক্লিপ দরকার, কিন্তু এত চিকচিকা চিকচিকা ভালো লাগে না, প্লেনের মধ্যে নেই।
এটা এতটাই যে খোলাই যাচ্ছে না।
আরে তোমার ভালো লাগে না, খালি এক কথা বলো, ওর যদি পছন্দ হয়নি,
আমি আমার কথা বলছি,
ওর ভালো লাগবে, ওর ভালো লাগবে না কেন?
বেশি কালার। এই যে এখানেও আছে।
বাবা এগুলো তুই নিতে পারিস, এগুলো তোকে ভালো লাগবে।
হ্যাঁ, এইটা বেশ ভালো আছে, দেখি তো। এই এটা টাইট আছে ম্যাম,
দেখি ওরম করে ঢিলা করে দিচ্ছে তো।
এটা তো না, এটা নেই তাহলে একটা।
এইগুলোও তো টাইট।
এগুলোও আছে দেখ। এই যে আমাদের শেষ অনুষ্ঠানের শেষ কৃত্য,
বাবাই মামের পেটের মধ্যে এরম এরম।
কোল্ড ড্রিঙ্কস। দেখো, হ্যাঁ একদম ওরকম।
He is my brother.
হ্যাঁ ব্রাদার, বড় ভাইয়া।
আমি উঠে গেলাম, টাটা।
বাস দেখলেই উঠবো উঠবো করে। 9:20, এই আমরা এখন বাড়ি যাচ্ছি বোচকা বাচকে নিয়ে।
ভুল বললে, 9টা 23।
20, ও বাবা, 20 আর 23-এর মধ্যে
হেভি ভুল বলে ফেলছে।
বিশাল ভুল বলে ফেলেছি।
এই মিষ্টি খাবি? নেবো?
না, আমি আমাকে জিজ্ঞাসা করতে মিষ্টি খাবি?
না না, ও খায় নাকি মিষ্টি? ঘরেই থাকে, খায় না।
তুমি খাবে? নেবো?
না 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 না। কদিন আগেও পুজোর সময় এখানে কি জমজমাট সাজগোজ, আলোকসজ্জা, আর এখানে দেখো সব ভাঙচুর ধ্বংসাবশেষ পড়ে আছে, দেখলেও যেন খারাপ লাগে। যখন তৈরি হয় তখন বেশ ভালো লাগে দেখতে,
কালী পুজো গেলে আরো খারাপ লাগবে।
আরও খারাপ লাগবে সত্যি।
ঠিক কালী পুজো ভাইফোঁটা চলে যাবে, দেখবি একদম ফাঁকা,
এখন তবু ব্যাস, এখন তবু একটু আশা যে হ্যাঁ একটু সামনে কালী পুজো আসছে।
লাইট ফাইট লাগাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেয়ে একটু করে তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছে, আবার গিয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য। ব্যাং, উরি বাবারে, দারুণ একটা জিনিস দেখেছে আমার মেয়ে।
ব্যাঙ দেখেছো?
ছোট্ট, তুই এত বড় ব্যাংক দেখেছিস?
ও মা, একটু ধরো না, হাত ব্যথা হয়ে গেছে।
এত বড় ব্যাংক। এত বড় ব্যাংক দেখেছিস?
না,
ও একটা ছোট্ট ব্যাঙ দেখে কি খুশি, ওই যে ব্যাঙ
কি কিউট ব্যাঙটা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, পা গুলো সরু সরু।
বলে কিউট ব্যাঙ। A4 page কিনতে আমার একটা গাম নিয়ে নে ছোট্ট, তো নে,
না, একটা ব্ল্যাক কালারের পেনও তো লাগবে। দাঁড়া, রয়েছে, ভুলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত লাগে না, ঠিক আছে।
এই তো ছিল তো বলি, তুই একটা গাম নিয়ে নে ছোট্ট। বাড়ি চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়েছি, আর আসার পথে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। ইন্দ্র আগে মাঝখানে কদিন খুব স্প্রাইট খেত, এখন আবার ফান্টা খাওয়া ধরেছে। তো আমার এগুলো ভালো লাগে খেতে, ফান্টা, স্লাইস, মাজা। বাজে এখন প্রায় 11টার কাছাকাছি। এখন আমাদের ইন্দ্রবাবু চা নিয়ে বসলো। আমরা নিচে গেছিলাম, বাবা মার ঘরে গেলাম, চা খেলো, আবার ওপরে এসে হাত মুখ ধুয়ে আবার চা খাচ্ছি। তো কিছু তো খাবো না, রাস্তায় এগরোল খেয়েছি, ফুচকা খেয়েছি, তাতান আবার একটা চকলেট বল নিয়েছিল খাবে বলে, এক কামড় দিয়েওছে, কিন্তু পরে মনে পড়লো এই এটা কি ভেজ না নন ভেজ, জিজ্ঞাসা করলো, বললো নন ভেজ, খেলো না, আমাকে দিয়ে দিল। ইচ্ছা ছিল না, তা সত্ত্বেও খেতে হলো, কারণ হাফ একটুখানি খেয়েছে। তো যাই হোক, এইসব খেয়ে পুরো পেট ভর্তি। এখন একটু কোল্ড ড্রিঙ্কস না খেলেই না। তো এই এখন এটা ওখানে বসবো, ও চা খাচ্ছে, আমি এটা খাবো, খেতে খেতে গল্প গুজব করবো, তারপর শুতে যাবো।